আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে এসেছি নতুন কোনো রেসিপি নিয়ে। হঠাৎ করে মিষ্টি খেতে ইচ্ছা করলে শুধুমাত্র ময়দা আর চিনি থাকলেই খুব সহজেই বানিয়ে নিতে পারবে মিষ্টি দোকানের মতো খাস্তা মুচমুচে রসালো বালুশাহী। তো প্লিজ বন্ধুরা, রেসিপিটা কোনো রকম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। মিষ্টি তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বলে আমি 2 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। তার সাথে দিয়ে দেবো হাফ চা চামচ বেকিং সোডা। এর থেকে বেশি পরিমাণ দিতে যাবে না, তাহলে কিন্তু মিষ্টির মধ্যে খাবার সোডার একটা গন্ধ পাবে। দিয়ে দিলাম 1 চিমটের মতো নুন। দিয়ে দেবো 4 চা চামচ ঘি। তবে তোমরা চাইলে এখানে ঘিয়ের পরিবর্তে সাদা তেল ব্যবহার করতে পারো। তবে ঘি দিয়ে মিষ্টিটা বানিয়ে নিলে খেতে অনেক বেশি ভালো হয়, মিষ্টির মধ্যে ঘিয়ের সুন্দর একটা স্মেল পাওয়া যায়। এবার সমস্ত কিছুকে খুব ভালোভাবে ঘষে ঘষে একটু ময়ান দিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে এই কাজটা করতে হবে যেন ঘিটা ময়দার সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। প্রায় 2 থেকে 3 মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে ময়দাটাকে আমি ময়ান দিয়ে নিয়েছি। সো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই পর্যায়ে আলতো হাতে মুট করলে ময়দাটা ভালোভাবে দলা পেকে যাচ্ছে। ঠিক এইভাবেই ময়দাটা ময়ান দিতে হবে, এতে মিষ্টিগুলো অনেক বেশি খাস্তা হবে, খেতে ভীষণ ভালো লাগবে। এখানে ময়দাটা খুব ভালোভাবে আমার ময়ান দেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প করে পানি অ্যাড করে ডোটা তৈরি করতে হবে। খুব বেশি পরিমাণ পানি একসাথে দিতে যাবে না, অল্প অল্প করে পানি এভাবে হাত দিয়ে ছিটিয়ে ছিটিয়ে ময়দার মধ্যে অ্যাড করবে, তারপর ডোটাকে মেখে নেবে। মিষ্টির জন্য এই ডোটা খুব বেশি নরম করে বানালে হবে না, একটু শক্ত করে ডোটা বানাতে হবে। আর যেভাবে আমরা রুটি পরোটার জন্য অতিরিক্ত হাত দিয়ে ঠেসে ঠেসে ময়দাটা মাখি, সেই কাজটা করলে একদমই হবে না। আলতো হাতে ময়দাটাকে মেখে নিতে হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু এখানে ডোটাকে খুব বেশি হাত দিয়ে ঠেসে ঠেসে তৈরি করিনি, আলতো হাতে মেখে ডোটাকে সুন্দরভাবে বানিয়ে নিয়েছি। আর এই ডোটা কিন্তু একটু সফট করেই আমি তৈরি করেছি, তোমরা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো। এবার ঢাকা দিয়ে ডোটাকে আমি 5 মিনিটের মতো রেস্টে রেখে দেবো। ততক্ষণে মিষ্টির জন্য চিনির শিরা বানিয়ে নেব। আবারও চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দেব ওই কাপ মেপেই 1 কাপ চিনি আর হাফ কাপ পানি। দিয়ে দেব সুন্দর একটা স্মেলের জন্য একটা এলাচ। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। যেহেতু এখানে 1 কাপ চিনির জন্য হাফ কাপ পানি ব্যবহার করেছি, তাই চিনির শিরাটা এমনিতেই ঘন তৈরি হবে। তাই খুব বেশিক্ষণ চিনি শিরাটা এখানে একদমই ফোটাবো না। জাস্ট চিনিটা মেল্ট হয়ে যাবার পর চিনি শিরাটা ফুটে ওঠার সাথে সাথেই আমি চুলো ফ্লেমটাকে অফ করে দিয়েছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই পর্যায়ে একদম চিপচিপে একটা ঘন চিনির শিরা আমাদের তৈরি হয়ে গেছে। তারপর এখানে দিয়ে দেবো হাফ চা চামচের মতো ঘি। ঘিটা ব্যবহার করলে মিষ্টির মধ্যে ঘিয়ের সুন্দর একটা স্মেল পাবে, মনে হবে মিষ্টিগুলো ঘিয়েতে ভাজা হয়েছে, খেতে ভীষণ ভালো লাগবে। তবে তোমাদের কাছে ঘিয়ের ফ্লেভারটা ভালো না লাগলে তোমরা স্কিপ করতে পারো। ঠিক 5 থেকে 7 মিনিট পর আমি ফিরে আসলাম। এই সময়ের মধ্যে ডোটা বেশ ভালোভাবে সেট হয়ে গেছে। দেখতেই পাচ্ছ আগের তুলনায় ডোটা কিন্তু বেশ কিছুটা নরম হয়ে গেছে। এবার এই ডো থেকে ছোট ছোট করে আমি লেচি কেটে নিচ্ছি। আবারও সুন্দরভাবে জোড়া লাগিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। এই কাজটা প্রায় 2 থেকে 3 বার আমি করব।
এতে করে মিষ্টির মধ্যে লেয়ার তৈরি হবে আর অনেক বেশি খাস্তা হবে, খেতে ভীষণ ভালো লাগবে। তাই অবশ্যই এই স্টেপটা ফলো করবে। আবারও ভালোভাবে জোড়া লাগিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই কাজটা প্রায় আমি তিনবার করেছি। তারপর এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি, ঠিক যে সাইজের আমি মিষ্টি তৈরি করব। একটু ছোট করেই বানাচ্ছি, কারণ এই মিষ্টিগুলো যখন তেলের মধ্যে ভাজা হবে ফুলে কিছুটা বড় হয়ে যাবে। এবার এখান থেকে একটা করে লেচি নিয়ে আমি মিষ্টি তৈরি করে নিব। প্রথমে একটা লেচি নিলাম, দেখতেই পাচ্ছ হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটু স্মুথ করে নিচ্ছি। তারপর এইভাবে মাঝে একটা ছিদ্র করে নিচ্ছি। আশা করি তোমরা দেখলেই বুঝতে পারবে বন্ধুরা ঠিক কীভাবে বানিয়ে নিলাম। চেষ্টা করবে লেচিগুলোকে একটু স্মুথ করে নিতে। অতিরিক্ত মিষ্টির ওপরে ফাটল থাকলে তেলে ভাজার সময় কিন্তু অনেকটাই ক্র্যাক হয়ে যাবে বা ফেটে যাবে, তাই একটু স্মুথ করে নিয়ে তারপরে মিষ্টিগুলো তৈরি করবে। সো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আরও একটা লেচি নিয়ে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সামান্য একটু স্মুথ করে নিয়েছি ওপরের অংশটা, তারপর এভাবে ছিদ্র করে নিয়েছি। তো প্লিজ বন্ধুরা, আমি বলে বোঝাতে না পারলে একটু দেখে বোঝে নেবার চেষ্টা করবে ঠিক কিভাবে আমি মিষ্টিগুলো তৈরি করে নিচ্ছি। একইভাবে সমস্ত মিষ্টিগুলো এখানে আমি ভালোভাবে তৈরি করে নিয়েছি। সো দেখতেই পেলে বন্ধুরা, এখানে মিষ্টিগুলো বানানো কতটা বেশি সহজ। শুধুমাত্র ময়দা আর চিনি থাকলে ঝটপট বানিয়ে নিতে পারবে মিষ্টি দোকানের স্বাদের বালুশাহী। এবারে মিষ্টিগুলোকে তেলে ভেজে নিবার পালা। এদিকে চুলায় আবারও একটা প্যান বসিয়ে দিয়েছি আর পর্যাপ্ত পরিমাণ তেল একদম হালকাভাবে গরম করে নিয়েছি। এবার একটা একটা মিষ্টি তেলের মধ্যে দিয়ে দেব। অবশ্যই হালকা গরম তেলের মধ্যেই মিষ্টিগুলো ভাজতে হবে, তা না হলে মিষ্টিগুলো তেলে দেওয়ার সাথে সাথেই কালার চলে আসবে আর ভেতর থেকে কাঁচা থেকে যাবে। প্রথম থেকে শেষ পর্যন্ত চুলোর ফ্লেমটাকে একেবারে লোয়ে রেখেই আমি মিষ্টিগুলো ভেজে নিচ্ছি। একটা সাইড যখন হালকাভাবে ভাজা হয়ে যাবে অপর সাইডটা উল্টে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে মিষ্টিগুলো ভেজে নিতে হবে। প্রায় 7 থেকে 8 মিনিট সময় নিয়ে আমি উল্টে পাল্টে মিষ্টিগুলো ভেজে নিয়েছি, যাতে ভেতর পর্যন্ত খুব সুন্দরভাবে কুক হয়। সো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই পর্যায়ে মিষ্টিগুলো ফুলে কতটা বেশি বড় হয়ে গেছে। তো এখানে মিষ্টিগুলো কিন্তু খুব সুন্দরভাবে আমার ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর আমি কালার করব না। এবার এগুলোকে তেল ঝরিয়ে আমি উঠিয়ে নিচ্ছি।
আর এই গরম গরম মিষ্টিগুলো উঠিয়ে নিয়েই সাথে সাথে উষ্ণ গরম চিনির শিরার মধ্যে দিয়ে দেব। আর অবশ্যই কিন্তু চিনির শিরাটা এই পর্যায়ে উষ্ণ গরম থাকতে হবে। এবার মিষ্টিগুলোকে চিনির শিরার মধ্যে সুন্দরভাবে কোট করে নেব। 2 থেকে 3 মিনিটের মধ্যেই দেখতে পাবে মিষ্টিগুলো সুন্দরভাবে চিনির শিরাটা সোক করে নেবে। আর খুব বেশিক্ষণ সময় কিন্তু মিষ্টিগুলো চিনির শিরার মধ্যে রাখা যাবে না, তাহলে উপরের অংশটা খাস্তা ভাব থাকবে না, একদম নরম হয়ে যাবে। সো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু প্রায় 3 মিনিটের মতো আমি চিনির শিরার মধ্যে মিষ্টিগুলো ভালোভাবে উল্টে পাল্টে কোট করে নিয়েছি। এবার আমি মিষ্টিগুলোকে চিনির শিরাটাকে ভালোভাবে ঝরিয়ে একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। সো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমাদের কিন্তু এখানে বালুশাহী মিষ্টি একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আসলে দেখলেই বুঝতে পারছো বন্ধুরা মিষ্টিটা কতটা সুন্দর আর পারফেক্টভাবে তৈরি হয়েছে। আজ তাহলে এ পর্যন্তই, আবারও দেখাবো নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।